হুম। এই নিয়ে পকেট ভারী করা লাগবে না, খরচ আছে না।
আর এই কাহিনী আছে, এই যে এরা যে এই যে রেজিস্টার হয়েছে না, ভিসি দেখা গেল সে ওই শিক্ষা মন্ত্রণালয়ে বা শিক্ষামন্ত্রী রে হয়তো 50 লাখ দিয়ে ওইখানে বসে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হুম হুম। ও সেটাই, সেই জন্যে না।
হ্যাঁ হ্যাঁ।
মানে এদিকে করলাম ওই পাহাড়ে নিয়ে যাওয়া না, মানে যা ঠিক হবে না। ওখানে পোলাপান ইয়ং আছে, এই যে কয়লা না, এই জায়গাতে হয়, দেখে যান।
এ ফোর আছে কোন জায়গায়? কয়লা দিয়ে ফোরা
কয়েক টন লাগে বুঝছেন, টন কি টন কয়লা লাগে।
কয়লা?
কয়লা দেখেন পাহাড় ভেঙে যে কয়লা বের করে এসে, আল্লাহর কি কুদরত। এই কয়লা আসলে তৈরি হয় কিভাবে? মহাকাশ থেকে আসা সেগুলো নাকি?
না না না, এগুলো সব মাটির তলে দেয়
তাহলে মাটির তলেই তো মহাকাশ থেকে আসা সেই নাকি?
না। এই যে গাছ টাছ বিভিন্ন মাটির তলে পড়ে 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 আস্তে আস্তে রোদ লাগে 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 আস্তে অনেক হাজার হাজার বছর পরে।
লক্ষ লক্ষ বছর।
হ্যাঁ হ্যাঁ,
উঠবেন উপরে আসেন, দেখে যান, দেখে কিছু না বললে হয়। ইট খুলতেস।
সব ইট,
এই যে পোড়ায় সব।
এই সব ইট। এই আরে আল্লাহ,
এই যে সব ইট,
কয়লা দেখুন দেখাচ্ছে এইখানে তো।
কয়লা কয়লা এই যে দেখেন না, এই যে আছে ইট, কি কন দি ওটা ভয় করে, ওজন জমের ওর বাবা, জমের আগুন।
হুম
আসেন, এই সব ইট বুঝছেন, এই সব ইট এখান দেয় কয়লা, এই সমস্ত জায়গায় না উঠে এরপর দেয় মনে হয়।
হুম, ওরে আল্লাহ,
এই যে আগুনের ভিতরে যাবেন,
এই কি সব ইট ভাই? এই সব ইট
এই না এই পাশে, এই পাশে, এই সাইড আর এই সাইড।
এর ভিতরে তো পাইপ লাইন, সবাই আগুন যায় নাকি?
ওরে বাবা, ওই কি উনুন নাকি?
গরম দেখো
কয়লার যেটা তা
ইয়ে তোমার এই সমস্যা নেই। কি এমবিএম ভাই? হ্যাঁ এমবিএম। ওই কি কয়লা ভাই?
চলেন ওই পাশে ইট বানাই দিছে,
এই কি সব? এই
ইট ইট সব ইট।
সবই ইটাই।
হুম
কোথায়?
বেরো যাবে
ওই ভিতরে যাবেন?
ওই সিঁড়ি আছে না,
আসেন, এর ভিতরে আসেন। ও কি জেনারেটর চলে না? বাবা, এদিক দিয়ে তাপ বেশি।
তাপ বেশি।
আল্লাহ, এদিকে ভাঙ্গে চুরে পরে মানুষ আসতে থাকবে।
এই এখন দেয় মানে নাকি
হয় আগুন দেয় ওই যে ওই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না, ওটা দেখতেছি ভাই।
আলহামদুলিল্লাহ।
এই মধ্যে সব ইট
এর ভিতরে ইট না ভাইজান, এর ভিতরে ইট ভাইজান, এটা মোটর।
ইট ই দেয় তাপ দেয় মোটর দিয়ে।
জি ভাই,
এই জায়গাতে আগুন দেয়, এই কয়লা দেয়,
কলা দিয়ে কোন জায়গায় আছে?
কয়লা চুলা ভেতর দিতে হয়।
ওইটা উঠেই দেয়, উঠেই দেয়।
এই চুলো চুলো দিয়ে
ইট আছে এর ভিতরে, ইটের ভিতরে মগের সামনে লোড হচ্ছে দেখছেন না? ওই জায়গায় এটা হলো আগুন।
ভাই ওরে বাবা, কি তাপ, কি দেন।
হ্যাঁ
এর ভিতরে কি হাওয়া ঢোকে নাকি?
আপনার জুতা গলে যাবে। আজ স্ল্যাব এর ফলে পা দেন না, জন্য এর ফলে পা দেন না, বুঝছেন? স্ল্যাব ভালো না তো, এর ভিতরে কোনো গভীর আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইবার এইটা যাবো না,
হুম, হ্যাঁ হ্যাঁ চলেন। বাবা, এবার থাকা যাবে না, লন, গাটা গরম হয়ে গেছে।
ধান নামার আগে কি
ভিতরে আগুনের তাপ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ সব গ্যাস সব কয়লা দিয়ে করবি।
বাবা, এই যে পাইপের মাধ্যমে এই যে এমনি এমনি
এইটা কি হয় এটা?
এটা হলো কালেকশন, এটা মনে করেন যে চেম্বার দিয়ে হাওয়া টেনে ওই চিপনি দিয়ে উঠাই দিচ্ছে।
হুম ও
মানে সব জায়গাতে হাওয়া টানে যেন আগুনটা সব জায়গায় যায়।
ভিতরে যে হাওয়াটা ওইটা মনে করেন যে এই ভিতরে আনে, মানে এর ভিতরে কোনো সংযোগ নাই, এক এক নয়, এটার মাধ্যমে এর ভিতরে আসে।
হ্যাঁ ও কয়লাগুলো আনে কোন জায়গাতে? সব দিনাজপুর দিনে ওই দিকে নিয়ে আসে কয়লা না?
দিনাজপুর কেউ আনে, আবার এই নপাড়া।
ওই তো নফারাতে এমনি আনে, ওরাও তো নফারাতে এমনি আনে, ওরা আনে ওই দুধ দিয়ে আনে। নফারে কয়লা পাওয়া যায়, কিন্তু নফারে কয়লা বলে যায় না, তো ওরা আইন ওই জায়গায় বেচে। এইখানে মোট একবারে কয় হাজার কয় লাখ ইট করে?
9 লাখ।
9 লাখ। হ্যাঁ
বহু
এই কাঠও দেয় নাকি? কাঠও দেয় একটু।
না না, ওগুলো রান্না করার জন্য।
কাঠটা রান্না করার জন্য শুকা দিচ্ছে আগুনের তাপের।
এটা মনি ভাই নাকি? এটা কার এটা?
ভাটা।
হ্যাঁ,
হ্যাঁ,
এক একবারে কয় লাখ টাকা লাগে ওই কয়লা লাগে জানেন মোটামুটি?
আপনার এক এক যে এক একটা চেম্বার এই জায়গা তো শুরু করে এই পর্যন্ত এক চেম্বারে, এই এক চেম্বার মনে করেন যে মাল পোড়াতে আপনার হলো 50-60 হাজার টাকার কয়লা লাগে।
মোট লাগে কত?
আর এই মোট রাউন্ড পোড়াতে গেলে মনে করেন যে আপনার 160 টন কয়লা লাগে, তো এক এক টনের দাম মনে করেন যে 18,000 টাকা করে।
বহু
বেশি
লক্ষ লক্ষ টাকা কাম। আচ্ছা ভাই ধন্যবাদ।
এখন তো গ্যাসও পুরাই।
হ্যাঁ গ্যাসের উপরে সেটা আধুনিক সে। চলেন, আর শখটা পুরাই দিলাম। কোনোদিন আইসেন এরপরে?
না না,
আমিও ফার্স্ট নিলাম। অনেক যে উঠতে দেয় না বুঝছেন, আগুনের তাপের কারণে জুতো টুতো গইলে যায়, এই জন্য উঠতে দেয় না। গরমকালে উঠতে পারবেন না, কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, হাত জামা টামা গরম হয়ে গেছে, মনে হচ্ছে গরমকালে আসছে।
না, এদিকে যাও। এই কয়লা গুঁড়ো করে কিছু নেই
মেশিন আছে না হলে মেশিন দেখলেন না? ওই যে ওই চলেন।
আসলে অনেক নিট।
রিস্ক মানে এবারে আগুনের সহ্য।
তবে এরা ই দেখছেন, তবে ওই যে ছোট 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 এই তো চেম্বার, এই জন্য আর বড় চেম্বার পরে ছোট চেম্বার জন্য ওই মধ্যে পড়ার
ওই মেশিন, ওই ছোটই দেয় বুঝছেন, বড় তো দেয় না। নিচে কয়লার গুঁড়ি। আল্লাহ, চলেন এখন আস্তে আস্তে যাইতে হবে। কোন সাইডে যাবেন? এই সাইডে যান, এইটা ওই সাইডেই নামতে পারতাম, এরপরে একটু ঘুরে এলাম। ওই যে ওই সিঁড়ি মোটামুটি বুঝছেন, ইট ক্যাটাগরি, এইটা একটু ভালো মনে হয়,
কি কীরকম
ভালো না?
মোটামুটি
মাটি কয় এই
MBL না MBM?
MBI মনে হয়,
MBI।
খারাপ না, এত বিক্রি হবে সব বুঝছেন। কিভাবে কয়লার তাপ, ওই যে কয়লার ওইটা আগুন দেয় ভিতর, মানে চারিদিক ওইটাই হাওয়া দেয়, হাওয়ার কারণে কয়লাটা সব জায়গায় পৌঁছে যায়, আর তাপ উৎপন্ন করে বিদ্যুতের তারের মতো।
হুম হুম।
এগুলো কি? ওইগুলো মানে উপরে দেয় না ডাকনা, সে
সকালবেলা 10টার দিকে বাসাতে বেরোইছি, বাড়ি এসে একটু ঢুকে নামাজ পড়তে হলাম, আবার
ডাকনা টাকনা দেয় না।
আল্লাহ, কত কিছু আসবে। এটা তো মাত্র একটা আবিষ্কার বিজ্ঞানের, কত শত শত আবিষ্কার আছে।
বিষয় হচ্ছে কি, যেহেতু ফাজিল কামিল করতে হবে না, ফাজিল পরে কামিলের পরেই অন্ততপক্ষে মানে সরকারি বিশেষ করে প্রভাষক পদে, মানে অন্ততপক্ষে প্রভাষক বা সরকারি শিক্ষক পদে যদি ঢোকা যায়, বলে ঢোকা যায়, তাহলে একটা স্থায়ী একটা চাকরি হয়ে গেল।
হুম। হ্যাঁ হ্যাঁ
আর ভালোই করলে, আরও ভালো করলে দেখা গেল যে যদি সরকারি আরও যদি সুন্দর সরকারি চাকরি আছে, যেমন ওই মাদ্রাসার সাথে এটা থাকলে সুবিধা হয় কি, মাদ্রাসা থাকলে ওই মানে এই প্র্যাকটিসটা থাকবে আরবি।
হ্যাঁ হুম।
আর যদি মনে করেন আপনি এইটা দিয়েও আপনি ইচ্ছে করলে সেলাই করলে ভালো রেজাল্ট থাকলে এইটা দিয়ে আপনি মানে অন্য চাকরিও করতে পারবেন।
ফাজিলে ভালো রেজাল্ট কত, সর্বোচ্চ আসে কত?
আসে
কত হইলে ভালো ধরা হয় ফাজিলে?
কমপক্ষে 3.5 পেলে ভালো ধরা। ওটা নিয়ে সমস্যা তো আমার যে প্রতিযোগিতামূলক পরীক্ষা হবে সেই পরীক্ষা আমার টিকতে হবে, ঠিক আছে?
এইটাই। হে তো প্রচুর পড়াশোনা করতে হবে, বুঝছেন?
রেজাল্ট ঠিক আছে। মানে আমার ব্যাপার আমি বলছি কি যে মনে করেন আপনার এখন দাদা আমি মাদ্রাসা চাকরি মসজিদে খেদমত করতেছেন, এই টাকাটা আমি জনগণের কাছে নিতে হচ্ছে।
হ্যাঁ, আর ওই সময় সরকারের কাছে কাজ।
আমি বলছি যেমন সরকারের কাছে নেবে, হাতের একটা ভালো মাদ্রাসায় ভালো একটা মসজিদে খেদমত করলেন, হ্যাঁ, খতিব হিসেবে থাকলেন, তারপরে একটু বক্তব্য দেওয়া শিখলেন, টুকটাক বক্তব্য দিলেন, অনেক লাইন থেকে আল্লাহ রিজিকের ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ হুম
যদি প্রভাষক পদে ঢুকতে পারেন, প্রভাষক ঢুকতে পারলে স্টার্টিংয়ে দেখা যায় আপনারা যখন চাকরিতে ঢুকবেন তখন স্টার্টিং বেতন হবে প্রায় 50,000।
হুম।
এই আমরা তো এখন 22-এ ঢুকেছি, এইটা এই সামনে পেজ এইটা প্রায় 45-এর মতো হবে, তাতে 45 সব মিলে প্রায় 50 প্লাস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
এরপর একটা মসজিদে কাজ করলেন, মসজিদ খতিব বলেন আরও 10,000 পালেন, হ্যাঁ, এবার কিছু অনলাইন এই যে আপনার নিজস্ব ছাত্র এখানে এক্সট্রা ইনকাম হলো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর ভালো মাদ্রাসা পড়াতে বললে এটা চর্চা থাকবে। আবার দেখা গেলো যে আপনি এই পাশ করে আপনি না আমি অন্য চাকরি করবো, তখন দেখা এলেমটা থাকে না, চর্চা থাকে না, কঠিন হয়ে যায়।
কঠিন হয়ে যায়। ওই যে আইলো ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আরবিক, এই যে আপনার অফিসে আইলো না, সেটা তো ভালো পদে পড়াশোনা করে এসেছে।
হুম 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 এটা সবচেয়ে খুব হাই আলিমের রেজাল্ট, খুব হাই ফাই রেজাল্ট।
হুম। এখানে যে জায়গাটা হয়েছে এটা করবে কি সরকারি না?
হুম মনে হয়
বহু জায়গা, এক বিঘার মতো বেরিয়ে গেছে, বেশি হবে।
কিসের মিডল ইস্টের আপনি ল্যাঙ্গুয়েজ ক্লাব খোলেন, ছেলেপেলেরা ভালো। আপনি যখন একটা ভালো মাদ্রাসা প্রভাষক হবেন, এরপর সাথে সাথে পরিচয় দেবে আমি এখানে আরবি শিখা, মানে মিডল ইস্টের ছেলে ফেলে যাচ্ছে আরবি না জানার কারণে ভালো বেতনে চাকরি করতে পারতেছে না।
হুম হুম।
হুম।
আসসালামু আলাইকুম। আমাদেরকে বলে গেছে ইংলিশ ক্লাব আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব আর আরবি ল্যাঙ্গুয়েজ ক্লাব।
ওয়ালাইকুম আসসালাম। হুম
আপনি আরবিতে কথা বলতে পারেন।
হুম
আলিম পাশ করার পরে ফাজিল পাশ করার সৌদিতে অনেক ভালো ভালো জব আছে, কিন্তু আপনি যদি আরবি বলতে না পারেন তাহলে ওখানে ভালো জব পাবেন আপনি।
হুম। এইটাই তো,
সৌদিতে গেলে ভয় লাগে না ভাই।
আমার যোগ্যতা না থাকলে মানুষ কেন নেবে?
এখানে গরু কিনতে এখানে
হ্যাঁ,
এটা গরু কিনতে ভাই, এটাকে খাল ভাই না লেক না?
না, এটা লেক।
পানি গরম আছে না?
পানি গরম না, পাশে ইটের বাটা না, ইটের বাটার তাপে গরম হয় না?
পানি জমের গরম। না না।
কি কন, আমরা তো ইটের বাটায় গরমে টেকতে পারলাম না। ওই এর হাওয়াও তো একটু আসলে অন্তত।
এইটা কোথায় গেছে?
হ্যাঁ।